ভরা শ্রাবণে প্রবল দুর্যোগের মুখে রয়েছে বাংলা। বিগত কয়েকদিন ধরে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার দাপটে প্রবল বৃষ্টিপাতে জেরবার সমগ্র উত্তরবঙ্গ। অন্যদিকে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গেও। তবে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি বলে জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা বুলেটিন অনুযায়ী উত্তরবঙ্গ থেকে ঘূর্ণাবর্ত সরে গিয়েছে। তবে অমৃতসর, দেহরাদুন, শাহজাহানপুর, বাল্মীকিনগর, ছাপড়া, অরুণাচল প্রদেশের বেশ কিছু অংশ এবং জলপাইগুড়ির উপর মৌসুমি অক্ষরেখা বহাল রয়েছে, যার দাপটে মঙ্গলবার সহ আগামী কয়েকদিন ধরে দুর্যোগ চলবে। বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না দক্ষিণবঙ্গ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ঘন্টায় প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হবে বৃষ্টিপাত। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। মৌসুমি অক্ষরেখার দাপটে এদিন উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী বৃষ্টিপাত চলবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।